madhyamik জীবন বিজ্ঞান সাজেশন, এটা হচ্ছে তোমাদের লাস্ট সাজেশন। এই 10টা আর 10টা দিয়ে দেবো, তাহলে 20টা প্রশ্ন মোট। এখন আর 10টা প্রশ্ন বাকি থাকছে তোমাদের, যেগুলো আজকে দিলাম, আগেও দিয়ে রেখেছি আমি অলরেডি জীবন বিজ্ঞানের কিছু সাজেশন, সেগুলো তোমরা প্রত্যেকটায় ভিডিও দেখে নিও। প্রত্যেকটা সাজেশনই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে। প্রত্যেকটা দেখো part 1, part 2, part 3 এরকমভাবে দেওয়া আছে, আর দুটো তিনটে এমনি নাম্বার দিয়ে দেওয়া আছে। প্রত্যেকটাই তোমাদের পার্ট 1 থেকে শুরু করে লাস্ট অবধি যতগুলো আছে জীবন বিজ্ঞানের সাজেশনগুলো প্রত্যেকটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা সাজেশনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, একটু আলাদাভাবে দিয়ে রেখেছি, সেগুলো তোমরা ভালো করে ঠিক করে পড়ো, তো বুঝতে পেরে যাবে। এই প্রত্যেকটা উত্তরগুলো তোমরা যদি না বইয়ে খুঁজে পাও তাহলে তোমাদের স্যারেদিকে বলো, যেমন এইগুলো উত্তরগুলো একটু করে দেয়, তাহলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে তোমাদের ফোনের মাধ্যমে গুগলে সার্চ করবে, তাহলে গুগলে তোমরা পেয়ে যেতে পারো। তাও যদি না পাও তাহলে তোমাদের টিউশন নিশ্চয়ই আছে, তোমাদের টিউশনের স্যারকে বলো যে এই কোশ্চেনগুলো একটু করে দিতে। যদি বলো কোশ্চেনগুলো কোথায় পেয়েছো, তোমরা বলো আমরা নিজেরা থেকে যেখান থেকেও কালেকশন করেছি, তোমরা নিজেরা এগুলো করে নিও। তোমরা এগুলো ভালো করে করো, প্র্যাকটিস করো প্রত্যেকটা সাজেশনগুলো, অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। তোমাদের যেগুলো পড়ছো সেগুলো বাদ দিয়ে এগুলো একটু টাইম দিয়ে দাও, তাহলে তোমাদের কমপ্লিট করলেই তোমরা অনেক নাম্বার পাবে। আশা করি ভালো নাম্বার পাবে, একটা বলার মতো নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটা আমি 10টা প্রশ্ন দিলাম, আর 10টা প্রশ্ন দেবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে এই বছরের জন্য। তারপর টেস্ট পরীক্ষার পর কী সাজেশন আমি কমিয়ে দেবো, যেগুলো পড়লে তোমাদের অনেকটা হেল্প হবে। কম পড়ে যদি বেশি নাম্বার পাওয়া যায় তাহলে কেন আমি বেশি নাম্বার পড়তে হবে, তাই না? তার জন্য তোমাদেরকে বলি, টেস্ট পরীক্ষার পর আমি কিছু নাম্বার মানে কোশ্চেন নাম্বার আমি কমিয়ে দেবো, তাহলে সেগুলো তোমাদের পড়তে সুবিধা হবে। প্রত্যেকটা সাবজেক্টেরই আমি কম সাজেশনে ভালো নাম্বার পাবো, সেরকম সাজেশন আমি তোমাদের দিয়ে দেবো পরীক্ষার পরে, ফাইনাল টেস্ট পরীক্ষার পরে। তো ফাইনালের জন্য আমি এরকমভাবে সাজেশন আমি তৈরি করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে, যাতে করে তোমাদের কাছে প্রথমে পৌঁছে যায়। প্রত্যেকটা সাজেশনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে প্রত্যেকটাই, ঠিক আছে? আর 10টা প্রশ্ন দিয়ে দেবো জীবন বিজ্ঞানের, তাহলেই তোমাদের এই বছরের জন্য কমপ্লিট হয়ে যাবে। আর টেস্ট পরীক্ষার পরে আমি কিছু সাজেশন কমিয়ে দেবো, তারপর তোমাদেরকে বলে দেবো কোনগুলো পড়বে না পড়বে, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো।